পল্লী অধিবাসীবৃন্দ একান্ত ইচ্ছায় ও মনস্কামনা এই যে রাধাকৃষ্ণ মন্দির এবং সংলগ্ন ক্রীড়াঙ্গনটি রাধাকৃষ্ণ ক্রীড়াঙ্গন নামে থাকুক, অধিবাসীবৃন্দ ব্যবহার ও খেলাধুলার জন্য এই ক্রীড়াঙ্গনটি ব্যবহৃত হোক, এই ইচ্ছা প্রকাশ করে। তারা সকলে মিলে একত্রিত হয়ে সম্মতি দিয়েছেন নাগরিকবৃন্দের সকলের স্বাক্ষরিত সম্মতিপত্রের মাধ্যমে। এই গণস্বাক্ষরিত অধিবাসীবৃন্দ পত্রটি রাধাকৃষ্ণ নগর কীর্তন কমিটির হাতে স্ব ইচ্ছায় সমর্পণ করেন, তাদের দাবিতে প্রতিষ্ঠিত করেছে। এছাড়াও বর্তমানে জীবিত এই ক্রীড়াঙ্গনের জমির মালিক ও এই ইচ্ছা ও দাবিতে সম্মতি দিয়েছেন। এই অধিবাসী বৃন্দের সকলের স্বাক্ষরিত পত্রটি নিজ স্বাক্ষরের মাধ্যমে প্রকাশ করেছেন।
মেনে নেব। আর এখন এরা যখন মন্দির বসিয়েছে, তারা আমি আমি শুনেছি, আমি দেখেছি, এসছি। জনসাধারণ যদি মন্দির চায়, আমিও চাই, আমিও তো হিন্দু, আমিও চাই মন্দির হোক, আমার কোনো অসুবিধা নেই। হুম।